নমস্কার বন্ধুরা, এফএম কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটি সুজির নাস্তা রেসিপি নিয়ে এসেছি, যেটা ওপরে সফট আর ভেতরে পুরে ঠাসা, আর একবার খেলে আর একবার খেতে ইচ্ছা করে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই রেসিপিটা আমি আজকে বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি। আপনারা যদি বেশি করতে চান তাহলে এক কাপ সুজি নিয়ে নেবেন। এবার সুজিটাকে আমি মিক্সির জারের ভেতরে দিয়ে দিলাম। এবার নিয়ে নেব আমি দুই চামচ টক দই। দেখুন দুই চামচ টক দই আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। হাফ কাপ সুজি নিয়েছি, তাই হাফ কাপ জল আমি দিয়ে এটাকে ভিজিয়ে দশ মিনিটের জন্যে এইভাবে ঢেকে রেখে দিচ্ছি। এবার আমি একটা স্টাফিং তৈরি করে নেব। তার জন্যে গাজর এইভাবে কেটে নিয়েছি। গাজরগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সব দিয়ে দিলাম। এবার নিয়েছি আমি লাল ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলোও আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেছে। এবার আমি নিয়েছি পনির। আমি পনিরের দুটো কিউব নিয়ে নিয়েছি। এবার এটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু দিলে নাস্তাটা খুবই হেলদি হয়। বাচ্চারা তো এমনি এসব জিনিস খেতে চায় না, যদি এভাবে বানিয়ে দেন তাহলে খুবই আনন্দ করে খাবে। এবার দেখুন পনিরটাও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে সুজি আমি ভিজতে দিয়েছিলাম, দেখুন একদম ভিজে গেছে। এবার দুই থেকে তিন চামচ জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। বেশি জল দেবেন না, পাতলা হলে রেসিপিটা ঠিকঠাক হবে না। দেখুন বন্ধুরা, এবার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নিলাম। সম্পূর্ণ ঢালা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর এক চিমটি বিট লবণ। এই রেসিপিটা বানানোর জন্য বেকিং সোডা বা ইনো কিছুই লাগবে না, শুধুমাত্র লবণ দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এবার আমার মেশানো হয়ে গেল লবণ। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার একটু অয়েল ব্রাশ করে নিলাম। দেখুন একদমই সামান্য অয়েল আমি ব্রাশ করে নিয়েছি। এবার এক হাতা ব্যাটার আমি এইভাবে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে এইভাবে প্যানটা একটু ঘুরিয়ে নিতে হবে। একদমই পাতলা করে রুটিটা তৈরি করতে হবে, তাহলে নাস্তাটা খুবই ভালো হবে। দেখুন বন্ধুরা, এবার এটাকে আমি লো ফ্লেমে এক মিনিটের মতো রেখে দিয়েছি। দেখুন একদম ওপরটা এরকম একটু শুকিয়ে আসলেই নামিয়ে ফেলতে হবে। বেশি কিন্তু রুটিটাকে সেঁকা যাবে না, তাহলে রেসিপিটা ঠিকঠাক হবে না। কি অসুবিধা হবে আমি আপনাদের পরের স্টেপে বলে দিচ্ছি যে রুটিটা যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে কি হবে। দেখুন বন্ধুরা, একটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আর একটা আমি করে দেখাবো। দেখুন আবারও এক হাতা ব্যাটার আমি ওইভাবেই দিয়ে দিলাম, দিয়ে আবারও সেম ওইভাবে ঘুরিয়ে নেব। দেখুন ঘুরিয়ে নিয়েছি। এবার আমি আবারও এক মিনিট লো ফ্লেমে অপেক্ষা করব। দেখুন ওপরটা একটু শুকিয়ে গেলেই এটা নামিয়ে নিতে হবে। দেখুন ওপরটা শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা পাতলা হয়েছে, এগুলো কিন্তু পাতলা করেই করতে হবে। দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এক হাতা ব্যাটার আমি আবারও দিয়ে দিলাম। এবার এটাও ওইভাবেই আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন এটাও নামিয়ে নিয়েছি। এবার এই শেষেরটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন সব কটা রুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাও নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমি হাফ কাপ সুজি নিয়েছিলাম। হাফ কাপ সুজি থেকে আমার মোট পাঁচটা এরকম রুটি তৈরি হয়েছে। দেখুন রুটিগুলো কতটা পাতলা, হাত দেখা যাচ্ছে। এবার দেখুন এখান থেকেই আমি একটা রুটি আর একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে একটা রুটি নিয়ে নিয়েছি। এবার এক চামচ পুর আমি এর ভেতরে নিয়ে নিলাম। যে সবজির মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটা এইভাবে নিয়ে নিয়েছি। এবার এইভাবে ভাজ করতে হবে। বন্ধুরা বলেছিলাম বেশি রুটিটা সেঁকা হয়ে গেলে কি অসুবিধা হবে, এই ভাজ করার সময় এই ভাজটা হতে চাইবে না। দেখুন কত সুন্দর ভাজটা হয়ে গেছে। যদি বেশি রুটিটা সেঁকা হয়ে যায় তাহলে এই ভাজটা করা যাবে না। দেখুন বন্ধুরা একটা করেছি, আর একটাও এইভাবে আমি করে নিচ্ছি। দেখুন এইভাবে দুই পাশ মুড়ে নিয়ে তারপরে দুটো মাথা একটু চেপে দিলেই হয়ে যাবে। তাহলে সব কটা নাস্তা আমি এইভাবে তৈরি করে নিলাম। এবার প্যানে আমি আর এক চামচ তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার নাস্তাগুলো সবই একটু সেঁকে নেব। দেখুন বন্ধুরা, দুটো নাস্তা একবারে দিয়ে দিয়েছি, সব কটা আমার একবারে হবে না, তাই দুটো দিয়ে দিয়েছি। এবার এক পাশ হয়ে গেলে উল্টে নেব। দেখুন বন্ধুরা, এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি। এইবার আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। দেখুন হয়ে গেছে। এবার আমি এই দুটো নামিয়ে নিচ্ছি। এইভাবে সবকটা নাস্তা আমি এইভাবে ভেজে নেব।
সবকটা নাস্তাই আমার ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কেমন হয়েছে। এবার আমি এগুলোকে একটু কেটে দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.